পিয়ানো সুইচের দামে গ্যাং সুইচ।
গ্যাংসুইচ আমি লোকাল মাল বিক্রি করি না ভাই, এগুলো কিন্তু আপনার আমার কাছ থেকে নিয়ে প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
কি কি তার আছে আপনার এখানে?
আমার এখানে বিআরবি, বিজলি, পার্টেক্স এই তারগুলো আছে, এগুলা শতভাগ অরিজিনাল।
অরিজিনালটা
সার্কিট ব্রেকারের জগত এবিবি হচ্ছে এক নাম্বার, এর উপরে সার্কিট ব্রেকার নাই।
এক নাম্বার।
এর হচ্ছে জার্মানি একটা প্রোডাক্ট।
এগুলো হচ্ছে হোল্ডার, দেখেন একদম premium quality, Walton, super one, মোটামুটি ব্র্যান্ডের হোল্ডার গুলো কিন্তু এখানে আছে।
এগুলা আমি বান্দরবান যখন ঘুরতে গেছিলাম তখন দেখছি অনেক জায়গায় আপনার কারেন্ট নাই, তো সেখানে আপনার কি করবে তারা, তারা অনেক কষ্ট করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সে বিষয়টা থেকে আমার মাথার ভিতরে আসছে যে আমি সোলার প্যানেল গুলো বিক্রি করব, যারা এখনো কারেন্টের সংযোগ পায় নাই তাদের অনেক উপকার আসবে।
আচ্ছা, এগুলো জাস্ট স্যাম্পল, কেউ বড় আকারে নিতে চাইলে নিতে পারবে।
জি, এগুলো স্যাম্পল। হ্যাঁ হ্যাঁ, নিতে। এখানে 6 পিন আছে দেখেন ম্যাক্স, এগুলো খুবই ভালো, দাম একদম অনেক কম
দেখা যায় নবাবপুর অনেক দোকান আছে, আপনার এখানে মানুষ কেন আসবে?
ভাই। আমাদের এখানে আসবে এই কারণে আমি অরিজিনাল প্রোডাক্ট দেবো, প্লাস আমার এখানে আসলে যদি কারো বিল হয় 1 লক্ষ টাকা, আমার এখানে বিল হবে 70 হইতে 75,000 টাকা, 20-30 হাজার টাকা সেভ হবে।
মানে লাখে 20-30 হাজার সেভ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর মোজাম্মেল ইলেকট্রিক মার্কেটের নিচতলায় চায়না ইলেকট্রিক থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে গ্যাংসুইচ, সার্কিট ব্রেকার, তার হোল্ডার নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, আপনারা মোজাম্মেল ইলেকট্রিক মার্কেটের এই চায়না ইলেকট্রিক কোং এই দোকানটা আপনারা ভিজিট করতে পারেন। আমার সাথে আছে ইমাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো ইনশাআল্লাহ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায় ভাই?
ভাই আমার এখানে ইলেকট্রিক জগতে সব মালই পাওয়া যায়।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন তো কিভাবে আসবে।
শর্টকাট লোকেশন ভাই, মোজাম্মেল ইলেকট্রিক মার্কেট, চায়না ইলেকট্রিক কল, 156 নবাবপুর রোড, Gulistan Nawabpur road.
হ্যাঁ, নবাব গুলিস্তান নবাবপুর নাকি?
হ্যাঁ,
রাইট। আপনাদের কোনো অফ ডে আছে কি? আপনাদের কোনো বন্ধের দিন আছে?
আমাদের সবসময় দোকান খোলা।
সবসময় খোলা থাকে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো আমরা সরাসরি দোকানে গিয়ে আপনার আইটেম গুলো দেখি কি কি আইটেম আপনার এখানে আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ওনার দোকান। দোকানে ঢুকলে আপনি দেখতে পাবেন বিশাল বড় একটা গ্যাং সুইচের বোর্ড। এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাংসুইচ
কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে ভাই?
ভাই, আমার কাছে এমন কোনো ব্র্যান্ড নাই যেগুলো নাই আমার কাছে, সব ব্র্যান্ড আছে
সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, দেখতে পাচ্ছেন সব ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে। কি ব্র্যান্ড আপনার লাগবে তো একটা একটা করে আমাদেরকে একটু দেখান ভাই। আর এগুলো কি ভাই এগুলো?
ভাই। এগুলো গ্যাংসুইচ, এগুলো মাত্র আসছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি এই দোকানটা নতুন নিচ্ছি, এটা আমি নতুন নিজের মাধুরী দিয়ে সাজাচ্ছি, তো এগুলো আমি দেখাই, আমি একটু খুলে খুলে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই।
একদম নতুন আসছে মালগুলা।
এই দেখেন একদম ইনটেক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সার্কিট ব্রেকার, হ্যাঁ এগুলো সব সার্কিট ব্রেকার।
এগুলো আসলো আজকে আসলো নাকি? ওকে,
তারপরে হচ্ছে আপনার এগুলা ভিতরে সব গ্যাংসুইচ দেখাই, বিভিন্ন মডেলের মাল আসছে এগুলা দেখেন।
হুম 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 হুম, রাইট, বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ,
ওকে, এগুলো হলো সব গ্যাং সুইচের কালেকশন।
এগুলো সব গ্যাংসুইচ ভাই। আমি দেখেন এই একটা মডেল, এক একটা এক একটা মডেল থাকে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। হুম হুম, ওকে,
আমরা কিন্তু ভাই, আমার দোকানের নাম চায়না ইলেকট্রিক, আমি চায়না প্রোডাক্ট গুলো বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের মালগুলো শতভাগ আপনার মানে অরিজিনাল বাহিরের, হ্যাঁ ইম্পোর্টেড বাংলাদেশের, বাট মালগুলো হচ্ছে বাহিরের।
অরিজিনাল বাইরের প্রোডাক্ট পাবেন আপনি,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার আমার কাছ থেকে নিয়ে প্রতারণা হওয়ার কোনো অপশন নাই, কারণ আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং দেখেন।
বাইরের প্রোডাক্ট। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন সব কোয়ালিটিফুল সুইচ গুলো কিন্তু এখানে আছে। ওকে, বুঝতে পেরেছি ভাই। এগুলা আজকে আসলো, এগুলা সেটআপ দেওয়ার পর আমরা দেখবো।
হ্যাঁ
আমরা ডিসপ্লে কিছু আইটেম গুলো দেখি ভাই, কি কি আইটেম আপনি ডিসপ্লেতে রেখেছেন? কয়েকটা আইটেম একটু দেখান আমাদেরকে।
ভাই, আমাদের এখানে দেখেন গ্লাস বোর্ডের যদি মাল খুঁজেন তাহলে সুপ্রিমের মাল আছে, এই দুইটা, এই তিনটা কালার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটির গ্যাংসুইচ, এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটি এবং হাই প্রোফাইলের লোকজন আসলেই, হাই প্রোফাইলের কাস্টমার আসলে কিন্তু এই ধরনের গ্যাংসুইচ গুলো পছন্দ করে এবং এগুলো নিয়ে থাকে।
যদি কেউ হাতে নিয়ে দেখতে চান আমরা নিচেও রাখছি, আপনার হাতে নিয়েও দেখতে পারেন যে এখানে আছে। জি ভাই, এটা পাঁচটা কালার আছে, আমি দেখাই আপনারা দেখেন পাঁচটা কালার,
ওকে, হুম, ওয়াও, গ্যাংসুইচ কতটা প্রিমিয়াম দেখেন, প্রেমে পড়ে যেতে পারেন, এত সুন্দর গোল্ডেন।
এটা পাঁচটা কালার আছে ভাই। আমি আপনার যদি এখানে দেখাই, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার।
হুম হুম হুম, পাঁচটা কালার আছে,
এই গ্যাংসুজের ভিতরে মানে গ্লাস বোর্ডের ভিতরে পাঁচটা কালার কিন্তু ভাই এভেলেবেল সব জায়গায় নেই।
রাইট, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সানপ্লাস, এগুলো হচ্ছে আকিজ, হ্যাঁ, এগুলো হচ্ছে টিসি, এগুলো স্পার্কেল, সুপ্রিম, মোটামুটি সব ব্র্যান্ডের গ্যাংসুইচ এখানে আছে।
হ্যাঁ, ইউটেল, আমি লোকাল মাল বিক্রি করি না ভাই, না আমি লোকাল মাল বিক্রি করি না।
লোকাল কোনো মাল নাই। কি কি তার আছে আপনার এখানে?
আমার এখানে বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন এই তারগুলো আছে, এগুলা শতভাগ অরিজিনাল তারটা ভাই।
অরিজিনালটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার বিআরবি তারটা অনেকে লাগাইতে এখন ভয় পায়, 2 নম্বর তার বের হয়ে গেছে, অরিজিনাল তারটা পাবে কিনা সেই ভয়ে মানুষ মানে বিআরবি তারটা লাগাইতে ভয় পায়, কিন্তু বিআরবি তার হচ্ছে বাংলাদেশে 1 নম্বর কেবল।
হুম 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 হুম,
তো আমার কাছ থেকে যদি নেন আপনাদের শতভাগ আস্থা দিচ্ছি, আমি 100% আপনাদের অরিজিনাল কেবলটাই দিব।
রাইট, বুঝতে পেরেছি। একদম অরিজিনাল কেবল যদি নিতে চান আপনারা এখানে চলে আসতে পারেন। আপনার এখানে আপনার নিজস্ব কোনো ব্র্যান্ড আছে কিনা?
জি, আমাদের নিজস্ব কেবল আছে সিসি, হ্যাঁ, চায়না ইলেকট্রিক কং, আমাদের দোকানের নামে এই তারটা কেবল তৈরি করা
সিএসসি, সিএসসি, আচ্ছা সিএসসি, আচ্ছা, এই সিএসসি কেবল 1.3 কত দামে বিক্রি করতেছেন?
ভাই। এটা হচ্ছে 1.3, 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা, একদম 100% ব্র্যান্ড কোয়ালিটি।
মানে এটা 100 বছর, 100 বছর ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ সবকিছু অথেন্টিক।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, এরপরে এখানে কিছু কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এই যে লেক্সপো টপ 10, হ্যাঁ, এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপডেট কালেকশন।
এগুলো হচ্ছে আপডেট। হ্যাঁ ভাই, যদি সার্কিট ব্রেকারে আসেন দেখেন সার্কিট ব্রেকারও কিন্তু আমার কাছে ইউজ কালেকশন আছে।
আচ্ছা, ইউজ সার্কিট ব্রেকার কালেকশন আছে দেখতে পাচ্ছেন অনেক।
হ্যাঁ, এবিবি অতি প্রথমে দেখাবো এবিবি, তার দেখাইছি বিআরবি, এটা হচ্ছে বাংলাদেশে 1 নাম্বার কেবল।
হ্যাঁ হ্যাঁ,
সার্কিট ব্রেকারের জগত এবিবি হচ্ছে 1 নাম্বার।
এক নাম্বার।
এর উপরে সার্কিট ব্রেকার নাই, এর হচ্ছে জার্মানি একটা প্রোডাক্ট, মানে অরিজিনাল একটা প্রোডাক্ট, খুবই ভালো।
হুম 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 হুম, খুবই ভালো, রাইট।
এটা কিন্তু কপি বের হয়েছে ভাই, সাবধান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ইন্ডিয়ান, রাইট, ওকে, হুম হুম হুম, এই সার্কিট ব্রেকার আপনার কাছে আছে?
তারপর হচ্ছে লিগ্র্যান্ড ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা খুবই ভালো। এছাড়া আপনার বিআরবি, সুপারস্টার, এলজি, এলএস এগুলো ভালো। হ্যাঁ,
আচ্ছা, ওকে। এইগুলো কি ভাই? এটা
এগুলো হচ্ছে সব সোলার প্যানেল।
সোলার প্যানেল, এগুলো দিয়ে কাজ কি?
জি ভাই, এগুলা আমি বান্দরবান যখন ঘুরতে গেছিলাম তখন দেখছি অনেক জায়গায় আপনার কারেন্ট নাই, তো সেখানে আপনার কি করবে তারা, তারা অনেক কষ্ট করছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সে বিষয়টা থেকে আমার মাথার ভিতরে আসছে যে আমি সোলার প্যানেল গুলো বিক্রি করব, যারা এখনো কারেন্টের সংযোগ পায় নাই তাদের অনেক উপকার আসবে।
আচ্ছা, এগুলো জাস্ট স্যাম্পল, কেউ বড় আকারে নিতে চাইলে নিতে পারবে।
জি, এগুলো স্যাম্পল। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এরপরে কি আইটেম দেখাবেন ভাই?
ভাই। এখানে আপনার এগুলো তো দেখাইলাম, এছাড়া আপনার স্পট লাইট আছে দেখেন এখানে আমাদের সব গ্যারান্টি কোয়ালিটির মাল, যাই নেবেন গ্যারান্টি কোয়ালিটির।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কোয়ালিটি আছে।
আরো অনেক স্পট লাইট আমার এখানে আছে, যেহেতু আমি নতুন দোকানটা আবার সাজাইতাছি, অনেক মালই আমি এখনো ডিসপ্লে করতে পারিনি, যেমন যে মাল আসতেছে মাত্র, এই যে এখানে আছে, এখানে আছে।
হুম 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 ওকে।
তারপরে এই যে দেখেন এখানে আপনার তলাগুলো আছে এসিআই কোম্পানির, এসিআই কোম্পানির।
হুম হুম হুম। এসিআই কোম্পানি,
এখানে 6 পিন আছে দেখেন ম্যাক্স, এগুলো খুবই ভালো, দাম একদম অনেক কম, অর্ধেক অর্ধেক রেটে আমরা মাল বিক্রি করছি, কিন্তু এগুলা কিন্তু কোয়ালিটি খুব ভালো, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাইট, কোয়ালিটি খুব ভালো। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদের?
কনিং বেল আছে, কনিং বেল যদি কারো লাগে, এছাড়া যদি কারো হোল্ডার লাগে আমার কাছ থেকে হোল্ডার গুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
মানে আমার কাছে বাড়িওয়ালা একটা ভাই যদি আসে একদম A to Z সব মাল আমার কাছে পাবেন,
হুম। আচ্ছা, মানে এক দোকানে আসলে গ্যাংসুইচ, তার, circuit breaker, holder, screw, light সব আইটেম এক দোকানে।
সব সব।
আচ্ছা বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে অনেক প্রবাসী ভাই আসে, তাদের জন্য কি করবেন?
হ্যাঁ, প্রবাসী ভাইরা যদি আমাদের কাছে নক করে তাহলে তো বাইরে থাকে, তারা আসতে পারে না, অবশ্যই তাদের ভালো প্রোডাক্ট দিতে হবে এবং কম রেটে দিতে হবে, অবশ্যই দিব, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম হুম। মানে প্রবাসী বললে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এরপরে কি আইটেমটা দেখাবেন? এগুলো হচ্ছে হোল্ডার, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হোল্ডার হচ্ছে, দেখেন ওয়ালটন, সুপার ওয়ান, স্মার্ট, হ্যাঁ এটা ওয়ালটন, মোটামুটি ব্র্যান্ডের হোল্ডার গুলো কিন্তু এখানে আছে।
এটা ওয়ালটন
এগুলো দেশি বিদেশি হোল্ডার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। 6 পিন গুলো কত করে বিক্রি করেন ভাই?
6 পিন, এই যে এখানে আছে অনেক 6 পিন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব 6 পিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 6 পিন। এই যে এখানে আছে দেখেন 6 পিন, এই একটা 6 পিন, এটা হচ্ছে অনলি 100 টাকা, 100 টাকা।
আচ্ছা সব 6 পিন। হুম হুম হুম। 100 টাকায় 6 পিন।
ভাই আরো কম দামে আছে, ওগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যদি আসে 40 টাকা 6 পিন এও আছে, কিন্তু ওগুলো বিক্রি করি না আমি একটু ব্র্যান্ডের মালগুলো বিক্রি করি ভাই, কোয়ালিটি মাল বিক্রি করি।
বুঝতে পারলাম না। ওকে ওকে, বুঝতে পারলাম। ওকে, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গ্যাংসুইচ, সব এসকিউ ব্র্যান্ডের গ্যাংসুইচ সব এখানে। এখানে এসকিউ ব্র্যান্ডের গ্যাং সুইচের দাম কত করে রাখছেন ভাই?
ভাই। এসকিউটা যদি আপনি একটু দেখান, যে এখানে অনেক এসকিউ আমি রাখছি, এগুলা যাতে কাস্টমার আসলে আমি সরাসরি এখান থেকে ডেলিভারি দিতে পারে, আমার গোডাউন যাতে না লাগে।
এগুলো সব এসকিউ ব্র্যান্ড। আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ
এটা আমি এমন রেট দিব যে পিয়ানো রেট, যে একটা সিঙ্গেল যে সুইচ থাকে নন গ্যারান্টি সুইচ, সেই সুইচের দাম যেমন ওই টাইপের রেটে আমি মাল দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পিয়ানো সুইচের দামে গ্যাংসুইচ
গ্যাংসুইচ, এবং কি 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
কত টাকা একটা গ্যাং সুইচের দামটা ধারণা দেন তো আমাদের।
মামুন ভাই, আমি এটা প্রমাণস্বরূপ আমি নিজে ইউজ করতেছি। দেখেন এই যে দেখেন, এই যে সুইচগুলো যদি আমি অন অফ করে দেখেন, আমার দোকানের লাইট অন অফ হচ্ছে, দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং রানিং, হ্যাঁ সব রানিং, সব রানিং,
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো কি এখন রানিং লাইট ব্যবহার করতেছেন এগুলা? এগুলো সব কি তার লাইন দিয়ে আছে? আচ্ছা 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 আচ্ছা, ওকে, ও হ্যাঁ হ্যাঁ, দেখি বন্ধ করেন তো।
হ্যাঁ সব রানিং এগুলো ভাই।
এই দেখেন দেখেন দেখেন, সব নিজে ব্যবহার করতেছে, উনি নিজে ব্যবহার করতেছে।
এই দেখেন
ওকে
ভাই, এসি চালাইতেছি তিনটনি, দেখেন এটা দিয়া
রাইট, বুঝতে পেরেছি। ওকে, তাহলে এগুলো ওয়ান গ্যাং কত করে বিক্রি করতেছেন?
ভাই। এই যে আসেন এখানে আমি রেট দিই, এটা আপনার সবার জন্য এক রেট থাকবে।
হুম হুম।
এটা যদি কেউ 1 গ্যাং নেন তাহলে পড়বে 40 টাকা, 2 গ্যাং যদি নেন কেউ তাহলে পড়বে 60 টাকা।
আচ্ছা, সবার জন্য এক। হুম হুম। আচ্ছা, মাত্র 40 টাকায় গ্যাংসুইচ, 40 টাকায় গ্যাংসুইচ, গ্যারান্টি নষ্ট হলে নতুন, বলেন কি?
গ্যাংসুইচ 40 টাকা, 10 বছর নতুন। হ্যাঁ
আচ্ছা, ওয়ান গ্যাং হচ্ছে 40 টাকা, এই অনুযায়ী দাম যত বেশি হবে তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আছে আমার কাছে ভাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এখন কথা হচ্ছে ভাই, দেখা যায় নবাবপুর অনেক দোকান আছে, আপনার এখানে মানুষ কেন আসবে?
ভাই আমাদের এখানে আসবে এই কারণে আমি অরিজিনাল প্রোডাক্ট দেবো, প্লাস আমার এখানে আসলে যদি কারো বিল হয় 1 লক্ষ টাকা, আমার এখানে বিল হবে 70 হইতে 75,000 টাকা, 20-30 হাজার টাকা সেভ হবে।
মানে লাখে 20-30 হাজার সেভ হবে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি ভাই।
মোহন ভাই, এই যেমন এই যে একটা বিষয় আমি বলে দিই, এবিবি এটা যদি আপনার কেউ অরিজিনাল প্রোডাক্ট দেয়, এটার বিল হয় যদি 20,000 টাকা, লোকাল প্রোডাক্ট দিলে বিল হবে 5,000 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এটা কিন্তু লোকাল প্রোডাক্ট দিলে আপনার কাজ করবে না, 100% কাজ করার জন্য আপনার জার্মানি প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে?
হুম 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 রাইট, বুঝতে পেরেছি।
তো আমার কাছে আসলে আপনার শতভাগ আমি দেখিয়ে দেবো আপনাদের যে কোনটা অরিজিনাল, কোনটা কপি, কোনটা এটার ভিতরে কি আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই গ্যাংসুইচ তার সার্কিট ব্রেকার হোল্ডার বাসা বাড়ির জন্য ব্যবহারের জন্য নিতে যাচ্ছেন, ব্যবসার জন্য নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজার বিধান যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।